ভাবনা আপু, একের পর এক নায়িকা যে বাধার সম্মুখীন হচ্ছে, নিজেকে কতটুকু নিরাপদ মনে করছে?
হ্যাঁ, আরে ভাই খোদা,
আপু, রিসেন্টলি পরিমণি আপু, আহ, অপু বিশ্বাস দিদি শোরুম উদ্বোধনে যে বাধা পেয়েছেন, আপনারই সহকর্মীরা এরকম আহ, আহ, ঘটনার শিকার হচ্ছে, আপনার কি মত এই বিষয়ে?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
এটাকে আহ, সংস্কৃতি অঙ্গনের জন্য কতটা হুমকি বলে মনে করছেন?
আস্তে ওইদিকে।
আমি তো বললাম খুবই দুঃখজনক।
আচ্ছা, অভিনয় যে-
আপু, আপনি আপনি তো অনেক প্রতিবাদী, সবসময় দেখি যে আপনি ফেসবুকে প্রতিবাদ ছড়ান, কিন্তু ইদানিং আপনাকে চুপচাপ থাকতে দেখা যাচ্ছে বা এই বিষয়ে কোনো প্রতিবাদ করতে দেখলাম না।
দেখেন, সবার প্রতিবাদের ভাষা এক না, ঠিক আছে? আমার প্রতিবাদ আমার ছবি আঁকায়, আমার প্রতিবাদ আমার লেখালেখিতে, আমার কবিতায় এবং আমার অভিনয়। আপনারা যারা আমার সিনেমা দেখেছেন, তো আমি তো খুব বাস্তবধর্মী সিনেমা করতে পছন্দ করি। তার মানে এই না যে আমি কমার্শিয়াল সিনেমা, নাচের ছবি করতে চাই না, আমি প্রচুর নাচতে চাই, যেহেতু আমি নাচের মেয়ে, আমার নাচের শুটিংয়েও আপনারা এসেছেন, ভিডিও করেছেন। তো সবার প্রতিবাদের ভাষাটা তো এক না। আমি একজন শিল্পী, আমার প্রতিবাদের ভাষা আসলে আর্টে প্রকাশ পাবে। ভালোবাসা তো আসলে এক একজনের কাছে এক এক রকম, এবং আমার মনে হয় সময়ের সাথে সাথে ভালোবাসার সংজ্ঞা বদলে যায়, এবং ভালোবাসা এখন ভয় লাগে, ভয়ঙ্কর আসলে, তার জন্য ভয়। আর এমনিতে আমার মনে হয় যে ভালোবাসা অভ্যস্ততা, ভালোবাসা থেকে দূরে থাকাই ভালো। আমি আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছি আমার একটা ওয়েব সিরিজের জন্য, ওভার ট্রাম্প, সেটা চরকিতে গিয়েছে। ওভার ট্রাম্পের যে রমা চরিত্রটা ছিল সেটা আমার খুব খুবই একটা পছন্দের চরিত্র, এবং ওভার ট্রাম্পে আমরা অনেকে একসাথে কাজ করেছিলাম, অনেক বিখ্যাত অভিনেতা একসাথে ছিল। সো ওভার ট্রাম্প আপনারা দেখেছেন মনে হয় চরকিতে। সো আমার একটা পছন্দের ক্যারেক্টারের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি, তো তার জন্য ভালোই লাগে। চোদ্দোই ফেব্রুয়ারিতে আমার বই পাবেন, আমরা কখনো বন্ধু ছিলাম না, বন্ধু ছিলাম না, আমার পঞ্চম উপন্যাস। হ্যাঁ,
আহ, ভয়টা কেন ভালোবাসার জন্য? মানে ভালোবাসাটা একটা।
ভালোবাসা তো ভয়ঙ্কর আসলে, তার জন্য ভয়। আর এমনিতে আমার মনে হয় যে ভালোবাসা অভ্যস্ততা, ভালোবাসা থেকে দূরে থাকাই ভালো। আমি তো আপনাদের আর কত কাছে আসবো,
না, অ্যাকচুয়ালি
কাছে না, কাজ থেকে অনেক দূরে চলে গেছে।
কোথায়? আমি তো দেখছি না, আপনারা তো আমার কাজ দেখতে পাচ্ছেন রেগুলার, রাইট?
এত কথা বলেন কেন?
এবার একেবারেই না, কারণ হচ্ছে আপনারা আমাকে নাটকে দেখেছেন।
জিনিসটা বলতে চাচ্ছিল।
নাটক যেরকম র্যান্ডমলি করতে পারে একজন আর্টিস্ট, যখন একজন মানুষ সিনেমা করে তখন কিন্তু এত র্যান্ডমলি যে দুই দিন পর পরই তার নাটক রিলিজ হচ্ছে সেভাবে সিনেমা রিলিজ হতে পারে না, এটা পসিবল না। সো এটা তো আসলে সমস্যা। এখন আপনারা নিশ্চয়ই শাকিব খানের সিনেমা প্রত্যেক দিন দেখেন না, সো এটা আসলে সিনেমা তো আসলে প্রতি মাসে পাঁচ ছয়টা করে করা যাবে না, এটা সম্ভব।
আচ্ছা আপু, রিসেন্টলি পরিমণি আপু, আহ, অপু বিশ্বাস দিদি শোরুম উদ্বোধনে যে বাধা পেয়েছেন, আপনারই সহকর্মীরা এরকম ঘটনার শিকার হচ্ছে, আপনার কি মত এই বিষয়ে?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
এটাকে সংস্কৃতি অঙ্গনের জন্য কতটা হুমকি বলে মনে করছেন?
আস্তে ওইদিকে।
আমি তো বললাম খুবই দুঃখজনক।
আচ্ছা, অভিনয় যে-
আপু, আপনি আপনি তো অনেক প্রতিবাদী, সবসময় দেখি যে আপনি ফেসবুকে প্রতিবাদ ছড়ান, কিন্তু ইদানিং আপনাকে চুপচাপ থাকতে দেখা যাচ্ছে বা এই বিষয়ে কোনো প্রতিবাদ করতে দেখলাম না।
দেখেন, সবার প্রতিবাদের ভাষা এক না, ঠিক আছে? আমার প্রতিবাদ আমার ছবি আঁকায়, আমার প্রতিবাদ আমার লেখালেখিতে, আমার কবিতায় এবং আমার অভিনয়। আপনারা যারা আমার সিনেমা দেখেছেন, তো আমি তো খুব বাস্তবধর্মী সিনেমা করতে পছন্দ করি। তার মানে এই না যে আমি কমার্শিয়াল সিনেমা, নাচের ছবি করতে চাই না, প্রচুর নাচতে চাই, যেহেতু আমি নাচের মেয়ে, আমার নাচের শুটিংয়েও আপনারা এসেছেন, ভিডিও করেছেন। তো সবার প্রতিবাদের ভাষাটা তো এক না। আমি একজন শিল্পী, আমার প্রতিবাদের ভাষা আসলে আর্টে প্রকাশ পাবে। বন্ধু শব্দটা আসলে খুব কঠিন একটা শব্দ। দেখেন, আমরা মিডিয়াতে তো এটা আমাদের কাজের জায়গা, অনেক ভালো কলিগ আছে আমার, বাট বন্ধুত্ব যে শব্দটা আপনি বলেছেন সেটা আসলে অন্যরকম। আমার বন্ধুরা সব আমার স্কুলের ফ্রেন্ডরা, যারা আমার একদম কেজি থেকে ফ্রেন্ড, যারা আমার কলেজের ফ্রেন্ড, তো তারা আমার বন্ধু। মিডিয়াতে যে আমার বন্ধু নেই তা না, মিডিয়াতেও আমার বন্ধু আছে। তো আসবে,
ভাবনা আপু, ভাবনা আপু, একটু একটু একটু
আচ্ছা দর্শক, এই বইটা নিয়ে কথা বলবো।
বললাম তো, বললাম তো আসবে।
ভাবনা আপু,
এই যে বইটা,
হ্যাঁ,
এই যে একের পর এক নায়িকা
আসলে এই যে বন্ধু নিয়ে বইটা,
আমরা কখনো বন্ধু ছিলাম না।
ভাবনা আপু, একের পর এক নায়িকা যে বাধার সম্মুখীন হচ্ছে, নিজেকে কতটুকু নিরাপদ মনে করছে?
হ্যাঁ, আরে ভাই খোদা, এই এটা পড়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো।